আমরাও ভালো আছি। তো আজকে কোথায় বলেন তো যাব? আজকে যাব মন্টি আপুর বাসায়, তো তাই জন্য রেডি হচ্ছি। তো সবাই মিলে যাব, আমি একা না, যে কয়জন আছে শান্ত কাকা সবাই যাব। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই জামাটা দিচ্ছে শান্ত কাকা, সবাই জানেন যে ছোট ঈদে দিছিল, তো আজকে পরলাম, আমি আজকে পরেছি জামাটা। তো অবশ্যই কেমন লাগছে বলবেন। আমরা তো দামি পোশাক কোনটি পাবো, কাকা দিছে, তো এই জামা পরেই যাবো আর সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। কাকি রে, এটি সবার সঙ্গী আছে কিন্তু আমার সঙ্গী নাই। এত আপার আছে, এত আন্টির আছে, এত আন্টির আছে।
ওর কেন আবার পাত্রী খুঁজে, পাত্র খুঁজতে হবে, পাত্রী খুঁজতে, সরি।
সঙ্গীর অনলাইনে অর্ডার দে,
কে তোর কেন তো মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর সব পাগলা হয়ে থাকে সব
অর্ডার দিবা?
সৌদি আরব সব কিছু তো পাগলা, তারপরে
সময়, সৌদি আরব, সেগুলা কি হয়ে গেল?
শেখ রাখবান, তোমরা
সেগুলা বাদ
অর্ডার দিব নাকি তাই
দেখে শুনে দিয়ে দাও।
না, আমি একটা কথা বলবার চাই। আমার বাড়িতে আছে, আমার কি পারমিশন লাগবে না?
বলেন।
দেখেন আমি মাথার কেন কাপড় বান্ধা, চুল কেন খোপা করে আছে। আমাকে যদি আগে বললো না চুলটা ছেড়ে দেখ, স্টাইল তো করে পারলো।
এরে আপনি যা করেন তাতে আপনি ভাইরাল।
এই যে স্টাইল করে দিয়েছি।
সতেরো আপার বাড়ি তো ভাইরাল, তাহলে
সতর আপার বাড়ির ইটো ভাই কি বুঝাচ্ছি?
আমার পাত্র খোঁজা দেন।
যাওয়ার সময় পাই যাওয়ার সময় একটা ইট খুলে নিয়ে যাবো, ভাইরাল ইট। ভাইরাল ইট।
আল্লাহ দেও, এই আপনার শ্বশুর টশুর নাই?
Meghna র কানে তাহলে একটা পাত্র খোঁজা দরকার।
এই মান্টি, এই তুই বলে বড় সেলিব্রিটি, তোর থেকে আমি বড় সেলিব্রিটি।
কে বলেছে?
কে বলিছে আবার? আমি নিজে নিজে বলছি।
আল্লাহু আকবার, টিনের খুঁটা দিয়ে পানি পড়ে সব লেপটে যায়, ভাসা যায়, তাই আবার সেলিব্রিটি বড় লোক
ওই ওই জন্যই তো আমি বড় সেলিব্রিটি।
বলেও পারে না, উচ্চারণ করে পারে না, আবার সেলিব্রিটি আসছে। সেলিব্রিটি এত বড়, তাহলে আমার বাড়ি কি জন্য আসছে?
কি জন্য লাগছে আবার গন্ধ শুনতে শুনতে চলে।
তো সেলিব্রিটির গন্ধ বেশি, বুঝা পারেন না? বসেন, আমার বলবেন বস পেরা দেয়নি, রাস্তা তারা ধরা দিছে। এর আবার তো মুখের কোনো ইয়ে নাই গো, আটা পদ্মা নাই।
ব্রেক নেই।
আসবে আবার দুর্নামও করবে।
মানুষে বলে খাতে ওদের না, শুনু যে যে বলে যে মনটি খাতে দেয় না।
কিছু খাবার দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি। তো আজকে চলে আসছি সদর আন্টির বাড়ি। তো সবাই জানেন
এই সতর আপা পেজে আপা দেওয়া আছে, আন্টি কি?
আপা
ওই আমার সম্পর্কে আনতে বলছে।
আমার বয়স কি? বয় আমার বয়স দেখে কি আন্টি মনে হয়?
আপাই বলবো
এক দেখা কি মনে হয় যে আর তিনটা সওয়াল?
না বাবা, ম্যাডাম ম্যাডাম।
মানুষ তো জানে যে একটা। যাই হোক তুই আপাই বল, সমস্যা নাই।
আচ্ছা, সতর আপা তো খুবই ভালো
আচ্ছা বলে ফেলো।
বলো, ঝগড়াঝাটি বুঝে না।
আপা, খুবই ভালো আপা। হ্যাঁ, সবাই অটোগ্রাফ নিতে চলে আসেন। গেলে বড় মা
ও
দাও দিনে কিছু খাইতে।
লেও
এনে চাট না চাটনি চুটনি দেও খাই।
লেও
তুমি না দিলে আমি কেমন করে নিব?
লেও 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 লেও।
সত্যি একটা নিনু
শান্তুর নানির দোকান, ফুলিন নানির দোকান,
ও তো হ্যাঁ, তাহলে তো নিতে পারি, ফিরে ফিরে নিব।
ফিরি তো দিবই না।
তুমি যেমনি করে বাইন্দে থুসেনের খসাবো কোন কালে?